1.3 RM লাল কালো হলুদ যাই নেন কালার, এটা হচ্ছে 1500 টাকা অনলি। যেটা আপনার RR কেবল BRB বিজলি নিতে গেলে আপনার 2600-2700 টাকা পড়বে, সেটা আমরা দিচ্ছি অনলি 1500 টাকা এবং গ্যারান্টি সহকারে তামা ফায়ারপ্রুফ। অনেক প্রবাসী ভাইরা বাইরে থাকেন, আসলে দোকানে এসে কিনতেও পারেন না, বিশ্বাসের উপরেই মাল কিনেন, তবে যার থানে কিনেন যাচাই বাছাই করে সঠিক লোক দেখে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কেনার অনুরোধ রইল আপনাদের। 1.5 RM আমাদের হচ্ছে 1740 টাকা, তামা ফায়ারপ্রুফ এবং 100 বছর গ্যারান্টি। 2.0 RM যেটা ফ্রিজ মোটর গিজারে ইউজ হয়, ফ্রিজ মোটর গিজারে ইউজ হয়, 336 320 2.0 RM, এটা রেট হচ্ছে 2300 টাকা, 2300 টাকা, 320 ফায়ারপ্রুফ কেবল। আমাদের তার সবগুলি ফায়ারপ্রুফ, সবগুলি তামা, সবগুলি আপনার 100 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি। তারপর আছে 2.5 RM 7 তার, 2.5 RM আমরা বিক্রি করতেছি 2780 টাকা। তারপরে রয়েছে 722 3.0 RM, 722-এর রেট হচ্ছে আমাদের 3350 টাকা, 722 729 যেটাকে বলে 3.0 RM 3350 টাকা। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে অনলি 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে প্রোডাক্ট পাওয়ার পরে ওখানে পেমেন্ট করবেন, তারপরে মাল নিয়ে যাবেন ওখান থেকে। 4.5 RM, 4.5 RM আমরা দিচ্ছি 720 যেটা, এটা দিচ্ছি 4900 টাকা। আর বড় বড় কোম্পানি কিনতে গেলে 8000, 8500, 9000 টাকা পড়ে যায়। আমরা দিচ্ছি সাশ্রয়ী রেটে, আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে উপকৃত হবেন। তারপরে আছে 4 RM 4350। তারপরে রয়েছে 6 RM, 6 RM রয়েছে আপনার 6350 টাকা ফায়ার প্রুফ কেবল। তারপরে রয়েছে আপনার 7 RM, 7 RM হচ্ছে 8500। তারপরে রয়েছে আপনার 10 RM 12500 টাকা, আমাদের 10 RM কেবল 12500। আর 16 RM আমাদের হচ্ছে 18500 টাকা। সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ 100 বছর গ্যারান্টি। এবং অনেকে আছে গায়ে লেখা থাকে করিম, স্টিকারে মারে সলিম, কিন্তু আমাদের কেবল আপনারা দেখবেন একবারে ব্র্যান্ডিং করা MM cable, MM cable Dhaka Bangladesh BYA আপনার 6 RM। আমাদের কেবলে প্রত্যেকটা তারে আপনার ব্র্যান্ডিং করা আছে আমাদের নিজস্ব নামের উপরে। আমাদের এই কেবলগুলো প্রতিষ্ঠানে এসে দেখে ক্রয় করবেন এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাইজের মিল আছে কিনা দেখে নেবেন। এটার পাশাপাশি এই যে RR কেবল আছে, BRB কেবল, বিজলি কেবল, যাদের টাকা আছে বেশি, যদি মনে করেন যে না আমার টাকা খরচ করার জায়গা নাই, আপনারা বেশি দাম দা প্রোডাক্ট কিনবেন, আমার কেবল যে নিতে হবে এটাও না, আপনাদের যেটা ভালো লাগে ইনশাল্লাহ এটা নিবেন। করবো না তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।